ভগবানের কাছে যদি মন থেকে চাওয়া যায় তাহলে ভগবান ঠিক কথা শোনে, যেরকম আজকে আমার শুনলো। আমি আজকে জগন্নাথ দেবের পুজো উপলক্ষে একটু ছোট্ট আয়োজন করেছি, কিন্তু আমার কাছে কোনো জগন্নাথ দেবের ফটো ছিল না। আমার খুব ইচ্ছে হচ্ছিল যদি একটা ফটো পেতাম। বর বাড়িতে আসার সাথে সাথে বললাম আমাকে একটা ফটো প্রিন্ট করে দেবে। আমার একদম রুমের সামনেই 7-Eleven, ব্যাস সেখান থেকেই ফটো প্রিন্ট করে এনে দিল। আর এনে দিয়ে তো ও চলে গেছে, কারণ ওর অফিসের টাইম হয়ে গেছে। আর দুপুরবেলায় লাঞ্চে এসেছিলো ভাই। ভাইকে বললাম যে ভাই, আমার এই ফটোটাকে একটু সেট করে দিতে পারবে? বলার সাথে সাথেই একেবারে ও আমাকে এই ফটোটা সেট করে দিল। বিশ্বাস করবে না, ফটোটা যখন প্রিন্ট হয়ে আমার হাতে আসলো আমি এত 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 খুশি হয়েছি, সে খুশি আমি মানে প্রকাশ করে তোমাদের বোঝাতে পারবো না যে আমি কতটা আনন্দ পেয়েছি। আর এত সুন্দর ছবিটা হয়েছে, মানে মনটা পুরো ভরে গেল। আর এই ছবিটা কিন্তু কোনো ডাউনলোড করা ছবি না, এটা একটা স্ক্রিনশট, মানে আমি তাড়াহুড়ো করে একটা স্ক্রিনশট ওকে পাঠিয়েছিলাম, সেটা থেকেই আমাকে করে দিয়েছিল। জয় জগন্নাথ।